একদিকে যখন মাদক ব্যবসা ঠেকাতে লাগাতার পুলিশ অভিযান চলছে গোরসিংজোতে, সেই সময় গোরসিংজোতের এক হোটেল কর্মীর বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার দুপুর থেকেই গোরসিংজোতে অভিযান নেমেছিল খড়িবাড়ির পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। সেই সময় হোটেল কর্মী জয়দেব বর্মনের বাড়ি থেকে প্রায় 3 ভরি সোনা ও 12 ভরি রূপোর অলংকার সহ 40,000 টাকা নিয়ে চম্পট দিল চোর। বুধবার সন্ধ্যায় চাল কিনতে ঘরের আলমারিতে টাকা খুঁজতে গিয়ে বিষয়টি সামনে আসে। মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ির পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। বাড়ির মালিক জয়দেব বর্মন বলেন, সেলফ হেল্প গ্রুপ থেকে ঋণের 30,000 টাকা ও জমানো 10,000 টাকা সহ বাড়ির সব সোনা রূপার অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোর। এই এলাকায় মাদকাসক্তদের ঘোরাঘুরি বেশি থাকে, তারা এই ঘটনা ঘটাতে পারে মনে করছেন তিনি। অন্যদিকে চুরির কায়দায় দেখে তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে হঠাৎ করে আমি তো দোকানে, আমার বউ স্কুলে, তো 1টার সময় স্কুলে গেছে, 2টার সময় ছুটি হয়। তো আমি দোকানে কাজ করি। তো 1টার সময় 2টার সময় আসে দেখে ঝোপ ধরে তালা লাগা আছে, কিন্তু ঘরের গেটে তালাটা ঝুলানো ছিল, মানে খোলা। তালা আর হলে লাগা থাকে, আজকে দেখছে খোলা। তো তারপরে ঘর ঢুকছে, অতটা ও ধ্যান দেয় নাই। তারপরে ঘর ঢুকে দেখে ওই শুকেছে যে টাকা পয়সা ছিল ওখানকার তালা, মানে চাবিটা ওই কাপড়ের নিচে ঢুকাইছিল তো সুপুরের উপরে, তো ওইটা বাইর করে দেখে তালাটা ঝুলে আছে। ও অতটা ধ্যান দেয় নাই আর কি। আমাকে সন্ধ্যার সময় ফোন করতেছে হঠাৎ করে, সন্ধ্যার টাইমে এই মোটামুটি 5টা। তো ফোন করতেছে বলে বাড়ি বলে চুরি হয়ে গেছে। আমি কীভাবে চুরি হলো দেখি, এখন দেখতেছি টাকা পয়সা। এখন সন্ধ্যার সময় আমি চাল নিতে যাব, এখন চাল নিতে যাই দেখি টাকা ছিল আর সোনা ছিল মোটামুটি 3 ভরি, আর রূপা ছিল মোটামুটি 12 ভরি। আমার ছেলে মেয়ের আর আমার বউয়ের এইসব ছিল।
এগুলো কি চুরি হয়ে গেছে?
হ্যাঁ, এর সব টাকা, সোনা আর রূপা। টাকাটা আছে আমার 30,000 ছিল, 30,000 আর 10,000, 40,000-এর মতো ছিল, সবটাই নিয়ে গেছে।
কি মনে করছেন, কেন চুরি হচ্ছে আপনাদের এই এলাকায়?
আমাদের এখানে তো এখন ভিত্তি তো অনেক যাওয়া আসা, জানে তো ওখানে পানি গোরসিনজত এইদিকে ওইদিকে ধুলাটার একটু বেশি চলতেছে, ওই হিসাবে আর কি বাড়ি ফাঁকা দেখছে। আমিও দোকানে, বাড়িতে কেউ ছিল না। আমার তো ছেলে 4:30টার সময় নকশালবাড়ি থেকে আসছে স্কুল থেকে, এইটাই আর কি।
কি মনে হয়, কে চুরি করতে পারে?
আমার তো এখন তো আমি তো দোকানে ছিলাম, এখন তো কি মনে হয়, এখন তো আমার কিছুই বুঝতে পারছি না কেমন করে চুরি হলো।
পুলিশ এসেছিল?
পুলিশ তো আসছিল, পুলিশ এসে আবার লিখে টেকে নিয়ে গেল যে কীভাবে হলো, কখন হলো, এটা টাইম টেবিলটা আর কি নিয়ে গেল ওরা।
কি দাবি জানালেন পুলিশকে?
দাবি তো জানাইলাম, তো এখন এত টাকা পয়সা ছিল, তদন্ত একটু যাতে হয়।
তদন্ত করতে,
আর টাকাটা তো আমার এই পরশু দিন যে সোমবার সোমবারে উঠাইলাম 30,000, সেলফ হেল্প গ্রুপ থেকে, গাড়ির ব্যাটারি নেবো বলে টোটোর, আর বাড়ির 10,000, মানে মোট 40,000 টাকা। এইটাই আমার।
কোন জায়গা এটা?
এটা একটা গরসিনজোত।
আপনার নাম?
আমার নাম জয়দেব বর্মন।